Dear learners, আসসালামু আলাইকুম। ডেইলি ইংলিশ স্পিকিং প্র্যাকটিস সেশনে সবাইকে সাদর আমন্ত্রণ। If you want to learn spoken English very fluently, this video is perfect for you. So get it started. ইংরেজিতে অনর্গল কথা বলতে গেলে এই ধরনের ভিডিওগুলো আপনাকে প্র্যাকটিস করা ছাড়া কোনো উপায় নেই। সো এমন কিছু বাক্য আমি এখানে সাজিয়েছি, পুরো ভিডিও জুড়ে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে প্র্যাকটিস করতে থাকুন। আশা করি আপনাদের স্পোকেন ইংলিশটা অনেকটাই ইমপ্রুভ হবে। চলুন শুরু করা যাক। খাবার কথা কাউকে জিজ্ঞেস করবেন কিভাবে, এমন কিছু প্রশ্ন নিয়ে রয়েছে আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। কে খাবে? Who will eat? তুমি কি খাবে? What will you eat? তুমি কোনটা খাবে? Which one will you eat? তুমি কেন খাবে? Why will you eat? তুমি কিভাবে খাবে? How will you eat? তুমি কখন খাবে? When will you eat? তুমি কোথায় খাবে? Where will you eat? তুমি কি এখন খাবে না? Won't you eat now? Lesson sixty eight. আমি কি আপনার সঙ্গে কথা বলতে পারি? Can I talk to you? আমি কি আপনার সঙ্গে দেখা করতে পারি? Can I meet you? আমি কি আপনার সাথে ছবি নিতে পারি? Can I take a picture with you? আমি কি আপনার সঙ্গে যেতে পারি? Can I go with you? আমি কি আপনার সাথে ইংরেজিতে কথা বলতে পারি? Can I speak in English with you? আমি কি আপনার পাশে বসতে পারি? Can I sit next to you? আমি কি আপনার সাথে হাঁটতে পারি? Can I walk with you? আমি কি আপনার সাথে কফি খেতে পারি? Can I have a coffee with you? আমি কি আপনার সাথে সময় কাটাতে পারি? Can I spend time with you? Lesson sixty nine. I have আমার আছে, I have to আমাকে করতে হবে, I have to go আমাকে যেতে হবে, I have to learn আমাকে শিখতে হবে, I have to work আমাকে কাজ করতে হবে, I have to drive আমাকে চালাতে হবে, I have to exam আমাকে পরীক্ষা দিতে হবে, I have to decide আমাকে সিদ্ধান্ত নিতে হবে, I have to qualify আমাকে যোগ্যতা অর্জন করতে হবে, I have to care আমার যত্ন নিতে হবে, I have to practice আমার অনুসরণ করতে হবে, I have to love আমাকে ভালোবাসতে হবে, I have to build up আমাকে তৈরি করতে হবে, I have to think আমাকে চিন্তা করতে হবে, and I have to save money আমাকে টাকা বাঁচাতে হবে। Lesson seventy. I will come later আমি পরে আসব, I will write later আমি পরে লিখব, I will read later আমি পরে পড়ব, I will bring it later আমি এটা পরে আনবো, I will watch later আমি পরে দেখব, I will talk about it later আমি এই ব্যাপারে পরে কথা বলবো, I will eat rice later আমি পরে খাবো, I will think about it later আমি এটা পরে ভেবে দেখব, I will go later আমি পরে যাব, I will do it later আমি পরে করব, I will say later আমি পরে বলবো, I will buy it later আমি পরে কিনবো, I will give you later আমি পরে তোমাকে দেবো, I will take it later আমি এটা পরে নেব, I will stay later আমি পরে থাকবো। Now lesson seventy one.
তুমি কি আলী? Are you Ali? তুমি কি আমার বন্ধু? Are you my friend? তুমি কি একজন ছাত্র? Are you a student? তুমি কি ক্ষুধার্ত? Are you hungry? তুমি কি ঠিক আছো? Are you okay? তুমি কি তার ভাই? Are you her brother? তুমি কি একজন শিল্পী? Are you an artist? তুমি কি ব্যস্ত? Are you busy? তুমি কি পাগল? Are you crazy? আপনি কি এই বাড়ির মালিক? Are you owner of this house? আপনি কি একজন কর্মচারী? Are you an employee? আপনি কি এই ক্লাবের সদস্য? Are you an member of this club? আপনি কি কিছু লিখছেন? Are you writing something? আপনি কি কিছু খাচ্ছেন? Are you eating something? আপনি কি এখন কাজ করছেন? Are you working now? আপনি কি আমাকে ডাকছেন? Are you calling me? আপনি কি বেডরুমে আছেন? Are you in the bedroom? Now lesson seventy two. আমরা এমন কিছু বাক্য শিখব যে বাক্যগুলো অর্ডার করতে অথবা রিকোয়েস্ট করতে ব্যবহার করা হয়ে থাকে। চলুন শুরু করা যাক। দয়া করে বসুন। Please sit down. জানালাটা খোলো। Open the window. মনোযোগ সহকারে শোনো। Listen carefully. দরজা বন্ধ করো। Shut the door. জোরে জোরে পড়ো। Read aloud. নুন দেখো। Taste the salt. দাঁড়াও। Stand up. একটু অপেক্ষা করো। Wait a moment. এখানে এসো। Come here. Lesson seventy three. মনোযোগ দিয়ে শুনুন। Listen carefully. অনুগ্রহ করে সময় মতো থাকুন। Please be on time. দয়া করে দরজা বন্ধ করুন। Shut the door please. আপনার চাবি ভুলবেন না। Don't forget your keys. ওইখানে একটি আসন নিন। Take a seat over there. দয়া করে আমাকে লবণ দিন। Pass me the salt please. Light বন্ধ করুন। Turn off the lights. এখানে আমার জন্য অপেক্ষা করুন। Wait for me here. ধীরে ধীরে কথা বলুন। Speak slowly. Lesson seventy four. এটা স্পর্শ করো না। Don't touch it. আপনার সেরা প্রচেষ্টা দিন। Provide your best effort. কিছুক্ষণের জন্য এটি ধরে রাখুন। Hold this for a moment. জানালা খুলুন দয়া করে। Open the window please. ক্লাসে মনোযোগ দিন। Pay attention in the class. আপনার ফোন নীরব রাখুন। Put your phone on silent. আপনার স্বপ্ন অনুসরণ করুন। Follow your dreams. সেখানে নিরাপদ থাকুন। Stay safe out there. আপনার ঘর পরিষ্কার করুন। Clean up your room. Now lesson seventy five. আমি আর শুনবো না। I won't listen anymore. আমি আর খেলবো না। I won't play anymore. আমি আর পড়বো না। I won't read anymore. আমি আর লিখবো না। I won't write anymore. আমি আর খাবো না। I won't eat anymore. আমি আর দেখবো না। I won't watch anymore. আমি আর যাব না। I won't go anymore.
আমি আর দেব না। I won't give any more. আমি আর ভাঙবো না। I won't break any more. আমি আর ঘুমাবো না। I won't sleep any more. আমি আর ডাকবো না। I won't call again. Lesson number seventy six. Go মানে যাওয়া। এই যাওয়া নিয়ে নানান ধরনের বাক্য শিখবো আজকে। চলুন শুরু করা যাক। আমি যাই, I go. আমি যেতে চাই, I want to go. আমি যেতে পারি, I can go. আমাকে যেতে দিন, Let me go. আমি পরে যাব, I will go later. আমি এখন যাব, I will go now. আমি যাব না, I won't go. আমি যাচ্ছি না, I am not going. আমি কি যাব? Will I go? আমি কি যেতে পারি? Can I go? আমি কখন যাব? When will I go? আমি কেন যাব? Why should I go? আমি কখন যেতে পারি? When can I go? আমি কিভাবে যাব? How do I go? আমি কোথায় যাব? Where will I go? আমার কি যাওয়া উচিত? Should I go? Now lesson seventy seven. মাথা গরম করো না। Don't lose your temper. আর কিছু বলবে না? Don't say anything more. বাজে কথা বলো না। Don't talk a nonsense. আবার দেখা হবে। See you again. পরে কথা হবে। Talk you later. বক বক করো না। Don't gab. পাগলামি করো না। Don't get mad. সন্তোষজনক নয়। Don't satisfactory. শান্ত হও। Keep quiet. দয়া করে বসুন। Please have a seat. বোকামি করো না। Don't be silly. এত অধৈর্য হয়েও না। Don't be so impatient. Now lesson seventy eight. আমি বাংলার চেয়ে ইংরেজি বেশি পছন্দ করি। I prefer English to Bengali. আমি কফির চেয়ে চা বেশি পছন্দ করি। I prefer tea to coffee. আমি মাংসের চেয়ে চিকেন বেশি পছন্দ করি। I prefer chicken to beef. আমি ঝালের চেয়ে টক বেশি পছন্দ করি। I prefer sour to pungent. আমি শার্টের চেয়ে পাঞ্জাবি বেশি পছন্দ করি। I prefer Punjabi to shirt. আমি ফুটবলের চেয়ে ক্রিকেট বেশি পছন্দ করি। I prefer cricket to football. Now lesson number seventy nine. তুমি কি করছো? What are you doing? আপনি এটা কি মনে করেন? What do think of this? কি সমস্যা তোমার? What is the matter with you? কি সমস্যা হবে বলে মনে হয়? What seems to be the problem? তুমি কি ভাবছো? What are you thinking? পার্থক্য কি? What is the difference? এখন কি হবে? What about now? আপনি কি বিষয়ে কথা বলেন? What are you talking about? শব্দটা কিসের? What is that noise? Lesson number eighty, complimentary. এই লেসনে থাকছে প্রিয়জনকে ইমপ্রেস করতে বিশেষ কিছু বাক্য। চলুন আমরা ইংরেজিতে সে বিষয়গুলো প্র্যাকটিস করতে পারি। তুমি আমার প্রথম সকাল। You are my first morning. তুমি আমার কল্পনা। You are my imagination. তুমি আমার স্বপ্ন। You are my dreams. তুমি আমার জীবন। You are my life. তুমি আমার sweetheart. You are my sweetheart. তুমি আমার প্রথম ভালোবাসা। You are my first love. তুমি আমার সুখ শান্তি। You are my peace and happiness. তুমি আমার অনুপ্রেরণা। You are my inspiration.
তুমি আমার সকল সুখের মূল। You are all source of my happiness. Complimentary এই বাক্যগুলো মনে রাখতে ভিডিওটি রিপিট করে প্র্যাকটিস করতে থাকুন। ভিডিওটি ভালো লেগে থাকলে আপনার প্রিয়জনকে মেনশন দিয়ে পালিয়ে যান। এ ধরনের ইন্টারেস্টিং লেসন প্রতিনিয়ত পেতে চাইলে আমাদের ফেসবুক পেজটাকে ফলো করতে পারেন এবং আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে অ্যাক্টিভ থাকবেন। প্রিয় শিক্ষার্থী, ইংলিশ স্পিকিং প্র্যাকটিসের সকল আপডেট পেয়ে যাবেন আমাদের এই ওয়েবসাইটে। আমাদের ওয়েবসাইট ঠিকানা e school B D dot com. Video ডেসক্রিপশনের link থেকে আমাদের ওয়েবসাইটটি ভিজিট করে আসতে পারেন। এই প্লেলিস্টে থাকা সকল ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে তো পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।